পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ এবং দক্ষিণ ওয়াজিরিস্তানে পরপর দুটি ভয়াবহ হামলার ঘটনায় প্রতিবেশী ভারতকে দায়ী করেছেন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরিফ। বারোই নভেম্বর এই হামলাগুলোর পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বিবৃতিতে তিনি ভারতের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলেন। এগারোই নভেম্বর সকালে ইসলামাবাদের জেলা আদালতের প্রবেশপথে ঘটে আত্মঘাতী বিস্ফোরণ। এতে অন্তত বারো জন নিহত এবং ছত্রিশ জন আহত হন। একই দিনে আফগান সীমান্তের নিকটবর্তী দক্ষিণ ওয়াজিরিস্তানের একটি ক্যাডেট কলেজে হামলায় আরও তিনজনের মৃত্যু হয়। সরকারের অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে প্রকাশিত বিবৃতিতে শাহবাজ শরীফ বলেন, ইসলামাবাদ ও ওয়াজিরিস্তানে সংঘটিত এই হামলাগুলো ভারতের রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের নিকৃষ্টতম উদাহরণ। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্দেশ্যে বলেন, এখন সময় এসেছে ভারতের এই জঘন্য ষড়যন্ত্রের নিন্দা জানানোর। তিনি আরও উল্লেখ করেন, সন্ত্রাসবাদের অভিশাপকে সম্পূর্ণ নির্মূল না করা পর্যন্ত পাকিস্তান এদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাবে। পাকিস্তান কখনো কোনো শক্তির কাছে মাথা নত করবে না। তবে শাহবাজ শরীফ তার অভিযোগের পক্ষে কোনো সুনির্দিষ্ট প্রমাণ বা তথ্য উপস্থাপন করেননি। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি স্থানীয় গণমাধ্যম ডনকে বলেন, ইসলামাবাদে হামলাটি ছিল আত্মঘাতী প্রকৃতির। হামলাকারী আদালতের প্রবেশপথে নিজেকে বিস্ফোরণে উড়িয়ে দেয়। এতে পুলিশের সদস্য সহ বহু সাধারণ মানুষ নিহত হন। অপরদিকে ওয়াজিরিস্তানের হামলাটি একটি দূরনিয়ন্ত্রিত বোমা হামলা বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। অন্যদিকে এর একদিন আগে দশ নভেম্বর ভারতের রাজধানী নয়াদিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে একটি চলন্ত গাড়িতে বিস্ফোরণ ঘটে। এতে তেরো জন নিহত এবং অনেকে আহত হন। ভারতীয় কর্তৃপক্ষ সেই হামলার জন্য পাকিস্তান ভিত্তিক এক জঙ্গি গোষ্ঠীকে দায়ী করেছে। দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক এই ধারাবাহিক হামলাগুলো দুই দেশের মধ্যে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। ভারত ও পাকিস্তান দীর্ঘদিন ধরে একে অপরকে সন্ত্রাসবাদে মদদ দেওয়ার অভিযোগ করে আসছে। পর্যবেক্ষকদের মতে, এই অভিযোগ প্রত্য অভিযোগের রাজনীতি কূটনৈতিক সম্পর্ককে আরও জটিল করে তুলছে। এর ফলে দুই দেশের মধ্যে শান্তি ও আঞ্চলিক স্থিতিশীলতার পথ ক্রমেই সংকুচিত হচ্ছে। News desk, Dhaka watch.